অর্থাৎ মূল বক্তব্য হচ্ছে যে হিন্দু মুসলিম বলে কথা না, আমরা সবাই বাংলাদেশে জন্মগ্রহণ করে বাংলাদেশের নাগরিক, আমাদের সবার অধিকার সমান। এটা নিশ্চিত করা একজন নেতৃত্ব স্থানীয় বা নেতা হিসেবে আমার দায়িত্ব। আসলে আমাদের যে মূল অনুঘোষণা বক্তব্য হলো যে বাংলাদেশের সারাটা জীবন কিন্তু আমরা হিন্দু মুসলিম সবাই মিলা শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেছি। আমরা কখনোই ধর্মীয়ভাবে কোনোভাবে যেন অশান্তি না হয়, হিন্দুদেরকে মুসলমানরা এভাবে সহায়তা করছে, মুসলমানরা হিন্দুরা সহায়তা করছে, কোনোভাবে আমাদের মধ্যে সাহসী। আমরা তারেক রহমান তারেক রহমান সাহেবের যে মেসেজ সেটা হলো যে আমাদের দেশে কোনো বৈষম্য থাকবে না। মুসলমানের ছেলেরা চাকরি বাকরি লেখাপড়া করে যোগ্যতা অর্জন করলে যে চাকরি পাবে, হিন্দু ভাইয়ের ছেলেরাও লেখাপড়া করে যোগ্যতা অর্জন করলে একই সমান চাকরি পাবে, কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আমাদের অনুরোধ থাকবে যে দেশকে শান্তিতে ফেরাতে গেলে ঘরের মধ্যে বসে থাকলে হবে না, খালি ভোটের জন্য আমি আসিনি, আপনাদেরকে মাঠে নামতে হবে, আপনাকে বলতে হবে এলাকায় অশান্তি আমরা সৃষ্টি করতে দিব না। এটা আমাদের সবাই মিলে আওয়াজ তুলবো, কোনো অশান্তি যেন এলাকায় না হয়, কোনো মৌলবাদী দলকে আমাদের দেশে ক্ষমতায় নিয়ে এসে অশান্তি আমরা সৃষ্টি করতে হবে। এই মেসেজগুলো আপনারা শুরু করেন, দেরি নাই, আপনারা শুরু করবেন। আপনারা দেখেন, শুরু করে দেখেন গোটা দেশের মানুষ আপনার সঙ্গে লাইন ধরবে। আমাদের মুসলিম ধর্ম আমরা যেন নিরাপত্তা পাবো, হিন্দুরা আমাদের সঙ্গে থাকবে, হিন্দুদেরও এই এই ধরনের পূজা মণ্ডপে মুসলমানরা নিরাপত্তা দেবে। এটা পারস্পরিক একটা ভাই ভাই সম্পর্ক নিয়ে কিন্তু আমরা আগাচ্ছি। আমাদের মধ্যে কখনোই নিরাপত্তা বলেন বা অশান্তি সৃষ্টি হয়েছে এরকম কখনো আমরা দেখিনি। এটা এই বাংলাদেশের মানুষের মধ্যে এই মানসিকতা নাই, আর বৈষম্য হবে না। ঠিক আছে, শুধু আপনাদেরকে বলবো, এই যে রাস্তা যেটা আসলাম, রাস্তাটা দীর্ঘ রাস্তায় আমরা হেঁটে আসলাম, এই রাস্তাটা যে অবস্থাটা হয়েছে এখন আস্তে আস্তে অনেক খারাপ হয়ে গেছে। যদি আমাদের হাতে সুযোগ আসে ইনশাআল্লাহ এই রাস্তাটা আমরা পাকা করে দেওয়ার চেষ্টা করব। এই বক্তব্যটা দেওয়ার জন্য আমরা মূলত আসি। সবার উপরে যেটা, সেটা তো আমাদের যেন শান্তি বিঘ্নিত না হয়। আপনারা খেয়াল রাখবেন, মৌলবাদী শক্তি আসলে কিন্তু আমাদের শান্তি থাকবে না, পরে আফসোস করতে হবে যে ভুল করেছি। তার মানে কি, দুইটা ধর্মেরই মূল জায়গা হচ্ছে কেউ কখনো পরিবার, সমাজ, রাষ্ট্র, পৃথিবীতে আমরা কখনো অশান্তি সৃষ্টি করতে পারবো না। এবং আজকের যে আপনাদের যে মা দুর্গা প্রতিমা যে যে কাজটা করেছে, শান্তির বিরুদ্ধে উনি লড়াই করেছেন। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির বিরুদ্ধে, শান্তি তারা বিঘ্ন করে সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে লড়াই করছেন। অর্থাৎ কনসেপ্টটা কি, শান্তির পক্ষে আমাদের আমাদের নেতা আমাদেরকে বলছে মুসলমানের, আর এখানে হিন্দুদের নেতা হিন্দুদেরকে বলছে শান্তি স্থাপন করতে হবে, চেষ্টা করতে হবে।
একইভাবে আমাদের দেশে মুসলিম, ইসলাম শব্দের অর্থই হচ্ছে শান্তি। অর্থাৎ মুসলমানরাও যদি শান্তি পালন না করে তাহলে কিন্তু মুসলমানের যে কনসেপ্ট এইখানে তারা ধরে থাকতে পারবে না। অর্থাৎ দুই ধর্মের, ইসলাম এবং হিন্দু ধর্মের মূল কথা যেটা, সেখানে কিন্তু সবাইকে শান্তিতে বসবাস করার, শান্তিতে পরিবার নিয়ে, শান্তিতে সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে, পৃথিবী নিয়ে আমরা বসবাস করব। আজকের পূজার এর কিন্তু যে কনসেপ্ট, মুসলমানের কিন্তু ধর্মের মূলত একই কনসেপ্ট। এই বলে সবাইকে আমি এই শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করতে চাই।